মা, তুমি কি করো?
আমি হচ্ছে রুটি বানাচ্ছি।
কি দিয়ে বানাও?
<laughs> রুটি কি দিয়ে বানাই? এই যে, তুমি কি খাবে রুটি?
আমাকে একটা দাও।
একটা দিব? রুটি খাবে না পরোটা বানাই দিব?
আমাকে পরোটা বানিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন খেতে বসবা না? তুমি
হ্যাঁ একটু পরে তো খাবো। আমি খাবো না, তুমি আর বাবা খাবে।
নানু, নানু, কাকা, দাদা, তাহলে এরা খাবে না?
নানু নানু খাবে রুটি, আর হচ্ছে আর সবাই ভাত খাবে।
এটার উপর দিয়ে পানি দিচ্ছে,
হ্যাঁ এটা একটু গরম পানি দিয়ে করতেছি, কারণ বাবা কাঁচা পানির রুটি খেতে পারে না, তার জন্য।
তারপর মাখায় নিয়ে আঠা করবে। দেখেন কিভাবে,
হালকা একটু কুসুম পানি দিয়ে রুটির গোলাটা করলে এটা খেতে অনেক সফট হয়।
দেখো কিভাবে হাত নড়ায়। আর এখানে চুলা বসিয়ে রেখেছে।
তুমি দেখি আমার চেয়ে সুন্দর করে আরো ব্লগ ভিডিও বানাতে পারো।
আমরা সবাই
তাহলে তোমাকে হচ্ছে পরোটা দিলাম, ওকে? আর বাবাকে হচ্ছে রুটি করে দিলাম।
এখানে অনেক গরম, আগুন জ্বালিয়েছো না, তো ফ্যানটা ছাড়ি।
এই তো আমি তোমাদের জন্য কষ্ট করি, তোমরা তো সেটা বোঝো না। ফ্যান দিও না, ফ্যান দিলে ওই যে বাতাসে আগুন ইয়ে হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
আমাদের অনেক গরম, আমার অনেক গরম লাগতেছে।
তাই ওরে বাচ্চা, এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বোঝো যে মা হচ্ছে কষ্ট করে যখন রান্না বান্না করে তখন কেমন গরমটা লাগে।
আমার আরো বেশি ঘেমে যা আমি।
তাই
এই যে চুলা জ্বালিয়েছো না, চুলার গরম।
হ্যাঁ, দেখো আমি হচ্ছে রুটি অনেক সুন্দর বানাতে পারি,
আমাকে একটু দেখাও তো কেমন রুটি।
তোমাকেও শিখাই দিব, তুমি তখন অনেক সুন্দর রুটি বানাতে পারবা।
ফার্স্টে গোল করে নিবে,
Round and round, wheels on the bus go round and round.
তারপর পোস্ট করে নিবে, প্রেস গুঁড়া দিয়ে তারপর বাটবে।
হ্যাঁ, এরপরে গুঁড়া দিয়ে, হ্যাঁ এই দেখো, তারপরে হচ্ছে
এই দেখো টুনটুনি চলে আসছে।
টুনটুনি চলে আসছে। হ্যাঁ আগুনে গরম লাগবে কিন্তু, সরে যাও সরে যাও।
আমাকে ইয়ে দাও, আঠা।
সাফওয়ানা সরে যাও, নালে কিন্তু
তোমাকে একটু আঠা দিব। এটা হলো সাফওয়ানার ছোট্ট রুটি হবে, নাও।
এত ছোট বানাইতে পারে।
হ্যাঁ, গুড জব।
এই দেখো সাফা ছোট ছোট রুটি বানাচ্ছে।
এখন রুটি কত গোল্লা গোল্লা হয়েছে।
দেখো কি সুন্দর বড় বড় রুটি বানায় আমার মা। এখন
আমার মা না, সবার মাই বানাতে পারে রুটি।
দেখো কিভাবে আগুন জ্বলছে, পুরা পুরা বাইরে বের হয়ে আসছে।
না, তুমি এত কাছে যাও না তো, কাছে গেলে ইয়ে হবে, তোমার আগুনে হাতে ছাকা লাগবে।
দেখো এটাকে এখন নিচে ভাসবে, নিচে ভাসবে, তারপর উপর করলে এটাকে বেলুনের মতো ফুলবে। এখন আস্তে আস্তে ফুলবে।
হাতে যেন ইয়ে লাগে না আগুনের, কেয়ারফুল। উঠাও।
হটাও, আমি একটু করতে চাইছি। বাবা কয়টা রুটি খাবে?
বাবা হচ্ছে দুইটা রুটি খাবে। এই নাও, ধরো, দিয়ে আসো বাবাকে।